আসসালামু আলাইকুম। রাত গভীর হলে নীরবতার মাঝেও কিছু আওয়াজ শোনা যায়। কখনো শুনেছেন মাঝরাতে ফিসফিস করে কেউ আপনার নাম ধরে ডাকছে? কিংবা অনুভব করেছেন একা থাকা সত্ত্বেও ঘরের কোণা থেকে কেউ আপনাকে দেখছে? আজ আমরা আপনাদের শোনাবো এক ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতা, একটি ঘটনা যা পাঠিয়েছেন আমাদের এক দর্শক। একটি রাত যেখানে সাধারণ একজন মানুষ দেখতে পেয়েছিল অসাধারণ এক বিভীষিকা। আপনাদের সবাইকে স্বাগতম Golper Janala টেলস ফ্রম বিডিতে। আমি আরজে আশরাফুল, আর আজকের রাতে আমি আপনাদের জন্য এনেছি এমন এক ঘটনা যা শুনলে আপনার শরীর হিম হয়ে যাবে। আমাদের চ্যানেলে আমরা তুলে ধরি বাস্তব অলৌকিক ঘটনা, রহস্যময় কাহিনী এবং সেই সব অভিজ্ঞতা যা যুক্তি দিয়েও ব্যাখ্যা করা যায় না। আমাদের কাছে যদি আপনার কোনো ভৌতিক অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। হতে পারে আপনার গল্পই উঠে আসবে আমাদের আগামী পর্বে। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন মোহাম্মদ শাহেদ, যিনি এখন থাকেন চট্টগ্রামের এক গ্রামে। ঘটনাটি ঘটেছিল 2016 সালে, যখন তিনি ঢাকার এক নির্মাণাধীন বিল্ডিংয়ের রাতের পাহারাদার ছিলেন। সেই বিল্ডিংটি ছিল 7তলা পর্যন্ত তৈরি, কিন্তু উপরের তিনতলা তখনও পরিত্যক্ত ছিল। সারাদিন কোলাহল থাকলেও রাত হলেই পুরনো বিল্ডিংটি যেন একটি জীবন্ত শ্মশান হয়ে যেত। সেই বিল্ডিংয়ে একবার রাত 2টার পর শাহেদ এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হন, যা আজও তাকে তাড়া করে বেড়ায়। সেদিন রাত 2টা, শাহেদ একা পাহারায় ছিলেন। চারপাশ নীরব, শুধু মাঝে মাঝে বাতাসের জানালার কাচ ঠকঠক করে বাজছিল। হঠাৎ তিনি শুনতে পেলেন উপর থেকে কারো পায়ের শব্দ। কিন্তু উপরে তিনটি তলা তো পরিত্যক্ত, ওখানে কেউ থাকার কথা নয়। প্রথমে তিনি ভাবলেন হয়তো ভুল শুনছেন, কিন্তু মিনিট পাঁচেক পর সেই পায়ের শব্দ আবার ধীরে ধীরে টক টক টক। তিনি সোজা দোতলায় উঠলেন, কিন্তু কিছু দেখতে পেলেন না। আরও উপরে তাকাতেই তার পুরো শরীর জমে গেল। তৃতীয় তলার করিডোরে এক কোণে একটা সাদা কাপড়ে ঢাকা চেহারা তিনি দেখতে পেলেন। কে আছেন? তিনি জিজ্ঞেস করতেই এক মুহূর্তের মধ্যে সেই অবয়বটি ঝাঁপিয়ে পড়ল লিফটের খোলা গর্তে। কিন্তু সেখানে তো লিফটই ছিল না। কিন্তু কিন্তু চাপ দেওয়ার পর কোনো শব্দ হলো না। শাহেদ আতঙ্কিত হয়ে নিচে ছুটে গেলেন, কিন্তু নিচে কিছুই নেই, যেন কেউ কখনোই ছিল না। তিনি চিৎকার করে গার্ড রুমের দিকে দৌড়ালেন, কিন্তু দরজায় হাত দেওয়ার আগেই পেছন থেকে কেউ তার কাঁধে ঠান্ডা একটা হাত রাখল।
সেই মুহূর্তেই তিনি অজ্ঞান হয়ে গেলেন। পরদিন সকালে সহকর্মীরা তাকে অজ্ঞান অবস্থায় পান। সেদিনের পর থেকে তিনি আর কখনো রাতের শিফটে পাহারায় থাকেননি। এই ঘটনার ব্যাখ্যা কি হতে পারে? সত্যিই কি এটি ছিল কোনো অশরীরী সত্তা, নাকি রাতের কোনো অমীমাংসিত রহস্য? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি আপনারও এমন কোনো অলৌকিক অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আমাদের ইনবক্স করুন বা কমেন্টে জানান। আপনার গল্প আমাদের চ্যানেলে পরবর্তী পর্ব উঠে আসতে পারে। আপনারা যারা এখনও Golper Janala Tales from BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো রহস্যের জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট আর শেয়ার করুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর, আরও অন্ধকারচ্ছন্ন গল্প। তো আর দেরি কেন, চলুন খুলে দেই গল্পের জানালা।